Skill Care X Y Z ওয়েবসাইটে কীভাবে সাইন আপ করবেন সেটি এখন এই ভিডিওতে আমরা দেখাবো। প্রথমে লগ ইন বাটনে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন সাইন আপ একটি অপশান আছে, সেটিতে আমরা ক্লিক করলাম। এখানে আপনি first name, last name, user name, phone number, email, password, confirm password দিয়ে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর ঝামেলা এড়াতে চাইলে আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়েও সরাসরি সাইন আপ করতে পারবেন। আমরা এখন গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ দেখাচ্ছি। নিচে সাইন আপ উইথ গুগল বাটনে ক্লিক করবেন। তারপর আপনার জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন, কন্টিনিউ, ব্যাস লগড ইন সাকসেসফুলি, মানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে।